আসসালামু আলাইকুম গাইস, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। সো এটা আমার এই চ্যানেলের first video, বাট আমি ইউটিউবিং নতুন করছি না, ইউটিউবে আমি নতুন না। আর এটা আমার ফার্স্ট চ্যানেলও না, আমার আর একটা চ্যানেল আগে আসছিল হচ্ছে পিজেড বাদল 111 এ নামে একটা চ্যানেল আসছিল, বাট দুর্ভাগ্যবশত চ্যানেলটি আর আমার কাছে নেই। আর চ্যানেলটি আমার কাছে না থাকার কারণ আছে। আর এটা দেখতেই পাচ্ছ আমার সে চ্যানেলটি পিজেড বাদল 111। আর মোটামুটি ভালো সাবস্ক্রাইব ছিল আগে, বাট ভিডিও না ছাড়ার কারণে সাবস্ক্রাইবগুলো উঠাই নিছে, অনেকটাই সাবস্ক্রাইবার নেই। আর তোমরা বলতে পারো যে ভিডিওতে ভিউ কই, ভিডিওতে তো ভিউ নেই বেশি, বাট নিচে দেখো আমার ভিডিওতে কিন্তু মোটামুটি ভিউ ছিল, ভিউ নেই এমনটাও না, আবার বেশি যে খুব তেমনটাও না, মোটামুটি ভিউ আসছিল। ভিউ মানে চ্যানেলটা র্যাঙ্ক করছিল, যে ভিডিওতে ভিউ আসছিল, viral এর পজিশনে গেছিল। আর এই তো তোমরা দেখতে পাচ্ছ যে 2.4K, 700, 3.7K, 1.3K, মোটামুটি একটা ভিউ আসছিল চ্যানেলে, বাট চ্যানেলটি আমার কাছে এখন আর নেই। আর এটা আমার ইউটিউবে মনে করো হচ্ছে সবচেয়ে ভিউপ্রাপ্ত ভিডিও 35K। এটা আমি ফানিভাবেও করছিলাম আমার একটা গ্রামের ভাই, ছোট ভাইকে নিয়ে। তো ভিডিওটা যে এতটা ভিউ হবে আমি বুঝি নাই তখন। আর নিচে ভিডিওতে সেরকম একটা ভিউ নেই, এগুলা নতুন নতুন করছিলাম, প্রথম প্রথম করছিলাম, এদিকে এত ভিউ নেই। আর উপরে ওগুলা ভিডিওতে ভিউ ছিল, আর এদিকে হালকা পাতলা ছিল 1.1K, 1.4K। আর এগুলা আমার প্রথমের ভিডিও, এগুলাতে সেরকম ভিউ নেই। তো এই চ্যানেলটা আমার কাছে নেই মূলত কারণ হচ্ছে আমার এক্সাম। সো এক্সামের কারণে আমি এই আর ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি নাই আমার এক্সামের টেনশনে। তো 13 দিন, হ্যাঁ 13 দিন আমি ভিডিও আপলোড দিই নাই। আর ওই 13 দিন আমি চ্যানেলে যে কি হয়েছে না হয়েছে আমি একদম খেয়ালই করি নাই যে ভিডিও আমার চ্যানেলটা এখন আছে কি নাই, এগুলো কিছু খেয়াল করে নাই। 13 দিন আমি একটা ভিডিও আপলোড দিই নাই। হয়তো 13 দিনের মাঝে আমি যদি একটা দুইটা করে ভিডিও আপলোড দিতাম তাহলে হয়তো আজকে আমার চ্যানেলটা যাইতো না, চ্যানেলটা থাকতোই। আর ওপরে এগুলা ভিডিওতে ভিউ নেই, মূলত 13 দিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে এরকম হয়েছে, ভিডিওতে ভিউ নেই। 13 দিন পর আমি আবার আমার চ্যানেলে ঢুকেই দেখার জন্য যে চ্যানেলে কি হয়েছে না হয়েছে। তো 13 দিন পর আমার ইউটিউব ওয়াইটি স্টুডিও আসলো, ওইটার পর ওইটার ভিতর ঢুকে দেখি যে আমার সমস্ত ভিউ সাবস্ক্রাইব অতটা কাটে নেই, বা আমার ভিউ ওয়াচ টাইম যেটা সবচেয়ে জরুরি ওয়াচ টাইম আমার একদম পুরোটা কেটে নেই। আমার 2800 কিংবা 2900 ওয়াচ টাইম আসছিল, কাটিয়ে নিয়ে আমার মনে করেন হচ্ছে 500 বা 600 এরকম ওয়াচ টাইম আসছিল। সো এটা দেখে তখন আমার অনেকটা খারাপ লাগে, আমি ডিপ্রেশনে চলে যাই আর ভিডিও আপলোড দেওয়া বন্ধ করি। তো কিছুদিন পর আবার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া শুরু করছিলাম।
ভিডিও আপলোড দিয়েছিলাম, বাট ভিডিওতে কোনো ভিউ আসছিল না, 100, 200, 150 এরকম করে ভিউ আসছিল। তো এই কারণে আমি অনেকটা হতাশ হয়ে পড়ি আর এই ভিডিওতে আর ইউটিউবে আর ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেয়, আর ভিডিও আপলোড দিই না তারপর থেকে। তো কিছুদিন থেকে ভাবছিলাম যে আরেকবার চেষ্টা করা যাক, আরেকটা ইউটিউব চ্যানেল খুলে দেখি, এবার হয়তো কিছু করলেও করতে পারি। তো সেটা ভেবে আবার এই চ্যানেলটা আমি ক্রিয়েট করলাম। যদি তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, তাহলে হয়তো এই চ্যানেলটা দিয়ে কিছু একটা করতে পারবো আমি। আর যদি তোমরা আমার সাপোর্ট না করো তাহলে আমার কিছু করার নেই, আবার আমার ইউটিউব থেকে হারা যাইতে হবে, ইউটিউবে আবার আমি আর কিছু করতে পারবো না। আর যদি তোমরা অল্প একটু সাপোর্ট করো তাহলে আশা করি যে ভালো একটা কিছু করতে পারবো। আর গাইস, তোমরা যদি চাও আমার সাথে অ্যাড হইতে পারো, আমি তোমাদের সবাইকে অ্যাড করে নেবো, তোমরা যারা যারা আমার সাথে অ্যাড হইতে চাও। আর গাইস, তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, কীরকম ভিডিও পছন্দ করো। আমি চেষ্টা করব তোমরা যেরকম ভিডিও চাও ঠিক সেরকম ভিডিও নিয়ে আসার। আর তোমরা যদি চাও আমার সাথে ভিডিও বানাবো, মানে আমি তোমাদেরকে নিয়ে ভিডিও বানাবো, আমার ভিডিওতে তোমরা থাকবা, তোমাদেরকে নিয়ে আমি ভিডিও বানাবো। তোমরা আমাকে সাজেস্ট করবা যে এরকম ভিডিও বানাও, এরকম ভিডিও বানাও, তোমরা যেরকম করে বলবো আমি সেরকম করে ভিডিও বানাবো। আর সেগুলো আমি তোমাদেরকে নিয়ে ভিডিও বানায়া সেটা আমি ইউটিউবে আমার এই চ্যানেলে আপলোড দেবো। তো তোমরা যারা যারা আমার সাথে অ্যাড হইতে চাও অবশ্যই কিন্তু হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্টে তোমাদের ইউআইডিটা দিয়ে যেও। আর আমি ডিসক্রিপশনে আমার ইউআইডিটা দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে আমাকে Friend request পাঠিয়ে দিতে পারো। শুধু কমেন্টে তোমাদের আইডির নামটা আমাকে বলে যাও, আমি তোমাদের সবাইকে Friend request পাঠিয়ে দেবো। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। আর যারা এখনো ভিডিওটা লাইক করে নাই লাইকটা করে দাও আর সুন্দর একটা কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।